গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি সকাল সকাল উঠে না স্নানটা সেরে এসে ভাবলাম যে বিছনাগুলো আগে গুছিয়ে নিই। আজকে হচ্ছে শনিবার, তো উঠতে উঠতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো উঠে মানে সব বাইরে সব কাজ বাজ করে ভাবলাম যে ঘর দরগুলো গুছিয়ে তারপরে চা বানিয়ে তারপরে খাবো। কারণ এদিকে কি হয়, এদিকে যদি কাজগুলি সব না করে আসি তবে মানে অনেকটা লেট হয়ে যায়। দেখো আমার বর আজকে মানে ব্যাপারে যাবে না, তো বাড়িতে কাজ বাজ করছে। তো এদিকে থালা বাসনগুলো ধুয়ে এনেছিলাম, তো ওইগুলো ভাবলাম যে গুছানো হয়নি, তো আগে গুছিয়ে নিই। পাকঘরটা মানে কি এলোমেলো হয়ে থাকলে কিন্তু ভালো লাগে না। এদিকে সব মানে ধোয়ার পর মানে সব একে একে গুছিয়ে নিলে তারপরে কাজ বাজ করলে ভালো লাগে। তো এদিকে বড় মানে রান্না বান্না আরম্ভ করে দিয়েছে, তো বাবুকে সকালে স্কুলে দিয়ে এসেছে। তা আমি এদিকে মানে সব কাজ বাজগুলো করে ফেলছি, সকাল সকালে করছি। কারণ কী হচ্ছে, সকাল সকাল কাজ বাজগুলো না করলে দেরি হওয়ার পর কিন্তু একটু একটু করে না যেরকম মানে শরীরে একটু মানে কীরকম অলসতা ভাব আসে, তার জন্যই ভাবলাম যে করে। আরও এদিকে তো আমার বাকি কাজগুলো আছে, তো ওই সবও করতে হবে। তো রান্না বান্নাটা ভাবছি যে সকালেই করে নেবো আজকে। কারণ হচ্ছে যে শনিবারের দিন সকাল সকাল করছি, কারণ আমি তো শনিবারে ভাত খাই না, সকাল থেকে বারোটা অবধি ভাত খাই না, তারপরে খাই। তো তোমাদের দাদাভাই খাবে, তার জন্য ভাবছি যে তোমাদের দাদাভাইয়ের জন্য বানাই। আর সকাল সকাল বাবুও না খেয়ে স্কুলে চলে গেছে আজকে। কারণ কি হয়েছে, আমি মানে সকালে রাঁধতে পারিনি। আর এদিকে দেখো আমার মানে গ্যাসের একটা স্ট্যান্ড ভেঙে গেছে। তো রান্নাবান্না এদিকে আরম্ভ করে দিচ্ছি। ভাতের হুইসালটা মানে মানে মেরে তারপরে ভাবলাম যে একটা চৌকায় কাজ করছি, তো কটা মানে লুচি ভেজে নেবো, লুচি খাবো সকাল সকাল। এখন আর ইচ্ছে করছে না অন্য কিছু বানানোর জন্য। তো দুধের কথা বলেছিলাম, তো সকাল সকাল দুধ পাইনি, তার জন্য ভাবলাম যে দুটো মানে কয়েকটা লুচি ভেজে নিই। তো একটু সুজি ছিল, ওই সুজি দিয়ে মানে কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি। তো সুজি দিয়ে লুচি বানানো আসে বেশ মানে ভালো হয়। তো ভাবলাম যে সকাল সকাল অল্প খেয়ে নিই। তো এখন আর বিস্কুট খেতে ইচ্ছে করছিল না, যেহেতু সকালে ভাত খাবো না, তার জন্য ভাবলাম দুটো লুচি খাই। আমি কিন্তু মানে ওরকমভাবে লুচি খেতেও পারি না, তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে। এইভাবে লুচি বানালে মানে মানে ও মানে কী করে দশ বারোটা খেয়ে ফেলবে, এরকমটা মানে ভালোবাসে। আর তার সাথে অনেক অন্য কিছু সবজি হবে বা ভাজা হবে তবে তার কথাই নেই। তো এদিকে আমি লুচিগুলো পুড়ে তারপরে মানে একটু লাল চা বানিয়ে নেবো। তো সকাল সকাল তো মানে লাল চা খেয়ে মানে ভালো, কিন্তু কী হয়েছে আমি দুধের জন্য পাঠিয়েছিলাম কিন্তু দুধ পেলাম না, তার জন্য ভাবলাম যে লাল চাটাই বানিয়ে নিই, আগে লুচিগুলো পুড়ে তারপরে বানিয়ে নিই। তো বেশি কয়টা হয়নি, মাত্র আট দশটা মান হয়েছে, তো কটাই বানাবো। তো শাশুড়ি মা উঠে মানে একটা আমাদের পাশের বাড়ি মানে গিয়েছে, তো শাশুড়ি মা লুচি মানে খায় না, কারণ ওনার এমনি গ্যাস মানে অনেক মানে প্রবলেম আছে, তার জন্য খায় না। তো দোকানে যেহেতু থাকে সারাদিন মানে চা এটা ওটা মানে মানে খেয়েই থাকে, তার জন্য মানে বেশি একটা ইন্টারেস্ট নেই। তো আমাদের আমার মানে ভালো লাগছিলো, দেখো লুচিগুলো কি সুন্দর সুন্দর হয়ে ফুলছে, বেশ ভালো লাগে কিন্তু এইভাবে ফুললে। তো বেশি বেশি মানে বড় বড় করিনি, ছোটো ছোটো করেছি। তো মানে কি সুন্দর করে মানে ফুলছে সেটা দেখে মানে আমার ভীষণই ভালো লাগছে। তো দেখো লুচি বানিয়ে আমি এদিকে বসে পড়েছি লাল চা বানিয়ে একটু রোদে। আরও আচারটা দেখো, আমার আচারের টেমাটা কিন্তু আমার সাথেই রয়েছে, কারণ কি হচ্ছে আচারটা একটু রোদ্রে দিয়েছিলাম। তো দেখো দুধ এনে এ দেখো চা বানিয়ে এদিকে নিয়ে এসেছি, বাবু এদিকে পড়াশুনো করছে।
সংসারের কাজ করে লোকের কাজ কেন করি, এটাই প্রশ্ন। কারণ হচ্ছে এটা হচ্ছে আমার নিজের পার্সোনাল মানে কাজ একটা, যেরকম আমার নিজের হাত খরচের কিছু মানে টাকা পয়সা লাগে যেহেতু, সেটা আমার বরের কাছে যেন খুঁজতে না হয়, তার জন্যই আমি এই কাজগুলো করি। যেহেতু মানে লোকের অন্যের অন্যের কাছ থেকে আমি কাজগুলো আনি, যেহেতু আমি এখনও শিখতে পারিনি সব, মানে আমি এখনও মানে কমপ্লিট করিনি, তার জন্য ভাবছি যে প্রথমে অন্যের কাজ দিয়ে কিন্তু নিজের কাজগুলো শেখা যায়, তার জন্য আমি অন্যের কাজগুলো আনছি, এনে এনে করছি। যেহেতু তার বিনিময়ে আমি টাকা পাচ্ছি, তার জন্য আমি করছি, এমনি কিন্তু করছি না আমি। তো তার জন্যে মানে অন্যের মানে ব্লাউজগুলো এনে আমি হুক সেলাই করি, তারপরে সাইড সেলাই করি, ওই কিছু কিছু করি আর কি। তারপরে হচ্ছে যেরকম মেখলা চাদর গুঁথা কাজগুলো আছে ওইগুলো শিখছি। তো ওইগুলো সব করার পরে কিন্তু নিজে কাজটা শেখা যায়। তো আজকে বেশি কিছু কাজ ছিল না, প্রায় মানে ছটার মতো ছিল, ছয় সাতটার মতো হবে। তো ভাবলাম যে কাজগুলো করে নিই। তো করার পরে আবার ওদিকে তো আবার বাজার আছে, তো বাজারে মানে কালকে বাজার আছে, বাজারও যেতে হবে, তার জন্য ভাবলাম তাড়াতাড়ি করে রান্না বান্না করে তো ছেলেকে নিয়ে খেয়ে দিয়ে মানে শুয়ে পড়বো, সকাল সকালে শুয়ে পড়বো। কারণ দে যতই দেরি হয় ততই মানে মানে শরীরটা বেশি একটা ভালো লাগে না, সকালে উঠতে পারি না। তো জানো মানে কিছু কিছু মানুষের মানে প্রশ্নটা মানে আমি যেখানে থাকি এই জায়গারও মানে সবাই ভাবে আমি সন্ধ্যার সময় প্রায় সন্ধ্যার সময় বেরিয়ে যাই, কেন বেরিয়ে যাই, মানে ওটাই মানে একটা প্রশ্ন হয়ে থাকে যে ঘরের মানে বউরা সন্ধ্যার সময় বেরিয়ে যায় আবার আসে। আমি মানে সকালে একবার যাই, সন্ধ্যার সময় একবার যাই, সবাই মানে ভাবে, তার জন্যই মানে কথাটা মানে বলে দিলাম। তা তোমরা কিছু মনে করো না, আমি মানে লোকের ঘরে কাজ করতে যাই না, আমি সেই ঘরে এনে কাজগুলো করি। তো এদিকে রান্না বান্না শেষ হয়ে গেছে, তো ছেলেও বসে পড়েছে, আমিও বসে পড়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো ভুলকুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আমার আওয়াজটা মানে এখনও ভালো হয়নি, তার জন্য ভয়েসগুলো দিতে একটু কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে আমার সর্দিটা এখনও মানে ওরকমভাবে ভালো হয়নি, তার জন্য প্লিজ বন্ধুরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।